যখন বারোটা মতন বাইরে গেল প্রায়, তখন আমার বান্ধবী জামাই আস্তে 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 করে আইসা আমার শরীরে হাত দিয়া মানে দেখতেছে। তখন আমি বললাম, চুপ, কথা বলো না, চলো। মানে আস্তে করে বললাম যে আমার ফটোটা আমার বান্ধবীর জামাই টের পাই নাই। আজকে চার দিন হয় আমি আমার বান্ধবীর বাসায় বেড়াইতে আসছি। আসার পরে আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তো আমার বিয়ে এখনো হয় নাই। আমি যে ছেলের সাথে রিলেশন করি, আমার ইচ্ছা যে আমি ওই ছেলেকে বিয়ে করব। তখন বান্ধবীর বিয়ে দাওয়াতে আমি থাকতে পারি নাই, তাই এক দেড় মাস পরে আমি আমার বান্ধবীর বাসায় আসলাম। তো আমার বায়না ছিল যে আমি যে কদিন থাকবো আমার বান্ধবীর বাসায় আমি ঘুমাবো। তারপরে আমার বান্ধবী বায়না নিল। নেওয়ার পরে যখন চার দিন হইয়া যায়, তখন আমার বান্ধবীর জামাই আমার বান্ধবীর বলতেছে, এই শুনো, আজকে চার দিন হয় আমি তোমার সাথে ঘুমাই না, আজকে না আমার ওইটা খুব করতে ইচ্ছা করতেছে, তুমি একটু রাত্রে জাগনা থাকো, আমি যখন তোমাকে নিয়ে আসবো যাতে তোমার বান্ধবী টের না পায়। হ্যাঁ, আমার বান্ধবী বললো আচ্ছা ঠিক আছে, আমারও না খুব মন চাইতেছে। যখন এই কথা বললো, বলার পরে আমি সব শুনলাম। শোনার পরে তো আমি খুশি, ভাবলাম একটা গেম হয়ে যাক আমার বান্ধবীর জামাইয়ের সাথে, দেখি কেমন লাগে। তখন আমার বান্ধবী আর আমি বিছানায় শুয়ে পড়লাম। আমার বান্ধবী শুইছে এই পাশে, আমি শুইছি ওই পাশে। আমার বান্ধবী যখন ঘুমিয়ে যায় তখন আমি আমার বান্ধবীরে ওই পাশে রাইখা দিলাম। রাইখা দা আমি আমার মানে বান্ধবীর জায়গায় শুইলাম। শোয়ার পরে রাত্রে যখন বারোটার মতন বাজে প্রায়, তখন আমি তো জান নাই, কারণ আমি তো সব শুনছি, আমি আগের থেকে সব শুনে রাখছি, তাই আমি তো চুপ করে শুয়ে রয়েছি, কোনো কিছু বলি না। যখন বারোটার মতন বাইরে গেল প্রায়, তখন আমার বান্ধবী জামাই আস্তে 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 করে আইসা আমার শরীরে হাত দিয়া মানে দেখতেছে। তখন আমি বললাম, চুপ, কথা বলো না, চলো। মানে আস্তে করে বললাম যে আমার ফটোটা আমার বান্ধবীর জামাই টের পাই নাই। তারপরে যখন আমাকে তার পিছনে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আমাকে অনেক ভাবে আদর করতেছিল, মানে এতটাই রোমান্টিক ভাবে আদর করতেছে যে আমার পক্ষে আমি সম্ভব হইতেছে না নিজেকে সামলিয়ে রাখার। তারপরে যখন সব রোমান্টিক্স করা হলো, হওয়ার পরে যখন মানে ওই কাজটা করতে চাইবো, তখন আমি হঠাৎ করে কি করলাম জানেন? আমি বললাম, যে আর একটু রোমান্টিক্স করো না, ভালোই তো লাগতেছে, ওই কাজটা না একটু পরে করি, হ্যাঁ কত আমার কাছে ভালো লাগতেছে, তো দাঁড়াও আমি করতেছি। এটা বলা পরে আমাকে লিপ কিস করলো, তারপরে জড়ায় ধরলো, অনেক অনেক ভাবে আদর করলো। যখন দেখতেছে যে আর পারতেছে না, তখন বলতেছে এই আমি আর পারতেছি না, চলো ওই কাজটা আমরা করে ফেলাই। যখন এই কাজটা করার জন্য আমার আসলে আমার লজ্জা লাগতেছে, যখন ওইটা খুলতে চাইলো তখন আমি একটা মোবাইলের লাইট চালাইলাম, চালাই বললাম এই যে দেখেন তো এটা কে। তখন আমার মানে কি বলবো, আমার মুখের দিকে তাকায় আমার লজ্জা পাইছে যে বলা বেচারা বলার ভাষায় খুঁজে পাচ্ছে না যে আমাকে কি বলবো। আমি বললাম এই যে দুলা ভাই, লজ্জার কিছুই নেই, এরকম ছেলেদের সাথে হয়, ঠিক আছে, আমি তো শুধু আপনার সাথে মজা করলাম। যে আসলে কি বলবো, আপনি যে এত সুন্দরভাবে রোমান্টিক্স করতে পারেন আমি তো কখনো কল্পনাই করি নাই। আপনার রোমান্টিক্স গুলা না আমার কাছে অনেক ভালো লাগছে, তা আমি যত বাইসা থাকবো কখনো আপনার এই রোমান্টিক্সের কথা বলবো না। তবে।